আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। ওরিয়ন ফার্মাতে মেডিকেল প্রমোশন অফিসার পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। আগামী তেরো থেকে পনেরোই মে সকাল দশটা থেকে চারটা পর্যন্ত সরাসরি ইন্টারভিউ নেওয়া হবে ওরিয়ন হাউস, একশো তিপ্পান্ন থেকে একশো চুয়ান্ন তেজগাঁও, I by এ, ঢাকা এই ঠিকানায়। একজন মেডিকেল ইনফরমেশন অফিসারের কাজ হচ্ছে নিয়মিত ডক্টরদের সাথে দেখা করা, প্রেসক্রিপশন করা এবং প্রেসক্রিপশন জেনারেট করা এবং সেলস ক্রিয়েট করা বা সেলস টার্গেট পূরণ করা। এগুলো হচ্ছে একজন মেডিকেল প্রমোশন অফিসারের কাজ। এক্ষেত্রে আপনি আপনার যে যে যোগ্যতা লাগবে সেটা হচ্ছে যে কোনো বিষয়ে স্নাতক লাগবে, আর আপনার এসএসসি পর্যন্ত সায়েন্স প্রিফারেবল প্রিফারেবল বলছে, বাট সায়েন্স না হলেও হয়তো নিতে পারে। যদি আপনাকে দেখে যদি মনে হয় যে হ্যাঁ আপনি চাকরি করতে পারবেন বা ইন্টারভিউ ভালো হয়েছে, সেক্ষেত্রে আপনাকে আপনার এসএসসি সায়েন্স না থাকলেও নিতে পারে। বয়সটা তেত্রিশ বছরের মধ্যে ফ্রেশ ক্যান্ডিডেটদের জন্য, আর যাদের এক্সপিরিয়েন্স সেটা ছত্রিশ বছর পর্যন্ত গ্রহণযোগ্য। বেনিফিট অফার, আর স্যালারি বেনিফিট যে অফার সেটা হচ্ছে স্যালারি উইথ অ্যাডিশনাল টিএডিএ, অর্থাৎ একটা বেসিক স্যালারি থাকবে, সেই সাথে টিএডিএ থাকবে, মান্থলি এবং কোয়ার্টারলি ইনসেন্টিভ থাকবে এবং উৎসব বোনাস থাকবে। সে সাথে ট্রেনিংয়ের যে ভাতা সেটা থাকবে, ট্রেনিংয়ের টাকা, প্রভিডেন্ট ফান্ড এবং গ্র্যাচুইটি, ছুটির টাকা এবং মেনি মোর অন্যান্য সুযোগ সুবিধা থাকবে। আচ্ছা, ওরিয়ন কিন্তু একটা গ্রুপ অফ, দেখেন কি লেখা, Orion names is a group of stars in the sky that stands out in the crowd of billions. বুঝতে পারছেন? খুবই ওনাদের মতো ওনারা খুবই ভালো একজন, ভালো একটা কোম্পানি। আচ্ছা, এখন দেখেন যারা ইন্টারভিউ দিতে চায় তাদের কি করতে হবে। এখন যারা ইন্টারভিউ দিতে চায় তাদের কিন্তু আপনার সিভি, দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, অরিজিনাল একাডেমিক সার্টিফিকেট এবং এনআইডি ফটোকপি নিয়ে এই ঠিকানায় যেতে হবে। এবং কোন দিন যেতে হবে, আপনাদের selected candidate will have to sit for a comprehensive training at Orion House from সতেরোই মে, অর্থাৎ যাদেরকে এই তেরো, চোদ্দো, পনেরো তারিখ ইন্টারভিউ নেওয়া হবে দশটা থেকে চারটা পর্যন্ত, তাদের কিন্তু সতেরো তারিখ থেকে ট্রেনিংয়ের জন্য পাঠানো হবে। সো এ পর্যন্তই ছিল আপনাদের আজকের এই ওরিয়ন ফার্মের সার্কুলারটি। যারা ওষুধ কোম্পানিতে চাকরি করতে চান তাদের জন্য এটা সুবর্ণ সুযোগ। এখন একটা কোশ্চেন আসতে পারে, এটা স্যালারি কত হতে পারে? আনুমানিক একটা আইডিয়া দিচ্ছি, এটা হচ্ছে ধরেন বিশ হাজার টাকা বেসিক হলে টিএডিএ মিলে আরও ধরেন পনেরো হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা এবং অন্যান্য সুযোগ সুবিধা মিলে পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকার আশেপাশে থাকতে পারে। এটা আমি একটা রাফ আইডিয়া দিলাম। সো এ পর্যন্তই। যারা নতুন নতুন চাকরির সার্কুলার পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনতে ক্লিক করে দিন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটিকে ফলো করে দিন, ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে চোখ রাখবেন, লেটেস্ট আপডেটগুলো পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।